আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সকলের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন দেখবো, তাই না? তো পাপড়ি জুয়েলার্স কিন্তু আমাদের এই রোজার ঈদের পরে এই মাসে হচ্ছে বিয়ে করা সুন্নত, তাই না?
হুম।
তো এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখবো। কত আনা থেকে ভাইয়া দেখাবেন?
আমাদের কাছে একদম আড়াই ভরি তিন ভরি থেকে শুরু করে আপনার পনেরো ভরি বিশ ভরি পর্যন্ত আপনার সেট ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা
আমরা জাস্ট নমুনা স্বরূপ কিছু সেটের কালেকশন দেখাচ্ছি। এখানে যেমন দেখেন আপনার এক জোড়া ফাঁপাবালা, এক পিস হাসলি, এক পিস সীতা, এক জোড়া কানের, এক পিস আংটি, এই সবগুলো মিলিয়ে কিন্তু আপনার সবগুলো মিলিয়ে ধরেন আপনার এক ভরি, এক ভরি, দুই ভরি, আড়াই ভরি, তিন ভরির ভিতরে আপনার টোটাল কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টোটাল সেট তিন ভরি?
এটা তিন ভরির কমই আছে, এটা পৌনে তিন, পৌনে তিন ভরির।
কি কথা, পৌনে তিন ভরির হচ্ছে আমাদের সেট।
হ্যাঁ হুম। এই এই জায়গাটা যদি আপনি ধরেন এই ফাঁপা বালাটার পরিবর্তে আপনার এক জোড়া সলিড বালা দেন, তাহলে আপনার মোটামুটি তিন থেকে সাড়ে তিন ভরির ভিতরে হয়ে যাবে।
খুবই সুন্দর। জি জি, তাও হয়ে যাবে সাড়ে তিন ভরির মধ্যে।
হ্যাঁ, যদি আপনার সেম জিনিসটা আপনার চার ভরিতে নিতে চান, তাহলে আপনি এক জোড়া চূড় যদি এই ধরনের এক জোড়া চূড় যদি আপনি এখানে দিতে চান, তাহলে আপনার ওজন বেড়ে যাবে।
চুল, আচ্ছা আচ্ছা,
যে আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু নিতে চাচ্ছেন, আমরা ওই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা সেট আমরা ম্যাচিং করে দিব।
হুম হুম
এখানে দেখেন, এখানে আমার কাছে আরেকটা সুন্দর সেট সাজানো আছে। এখানে আপনার এক জোড়া চূড় হবে আপনার ধরেন দুই ভরি, একটা হাসলি হবে এক ভরি, গলারটা হবে দেড় ভরি কি পৌনে দুই ভরি, কানেরটা হবে আট থেকে দশ আনা, প্লাস একটা টিকলি আছে আপনার পাঁচ আনা, একটা আংটি হবে আপনার চার আনা।
হুম হুম, খুবই সুন্দর এটা।
সব কিছু মিলিয়ে ধরেন এখানে চার ভরির ভিতরে টোটাল কমপ্লিট হয়ে যাবে। চার থেকে হ্যাঁ হ্যাঁ চার থেকে সাড়ে চার, হ্যাঁ চার থেকে সাড়ে চার ভরির ভিতরে করে দেওয়া যাবে।
মানে ভাবা যায় টিকলি থেকে শুরু করে মানে আপনার সব আছে মাত্র চার থেকে সাড়ে চার ভরির মধ্যে।
এই সেটটাই যদি আপনি এক জোড়া ফাঁপা বালা দিয়ে নিতে চান, তাহলে কিন্তু আপনার ওজন কমে যাবে প্রায় দুই ভরি।
আচ্ছা আচ্ছা, দুই ভরি ওজন কমে যাবে, মানে কি দেখেন,
জি, দুই ভরি ওজন কমে যাবে। তাহলে কিন্তু দুই ভরি কমা মানেই কিন্তু আপনার বাজেট থেকে প্রায় আড়াই লাখ টাকার মতন কমে যাবে। এদিকে আরেকটা সেট দেখেন, এখানে যারা একটু গর্জিয়াস চায় তাদের জন্য কিন্তু আমাদের ভরাট কালেকশন।
একদম ভরাট, তাই না?
এখানে আমাদের এক জোড়া চূড় আছে, একটা জড়োয়া আছে, ডাবল পাটের একটা সীতা আছে, কানের দোল আছে।
আচ্ছা, হুম হুম,
এখানে কিন্তু সব মিলিয়ে আপনার ধরেন দুই ভরি আর তিন ভরি, সাত ভরি, আট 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 থেকে দশ ভরির ভিতরে এখানে সেটটা সাজানো আছে।
আট থেকে দশ ভরির মধ্যে।
এই সেটটা যদি কেউ আমার কাছে পনেরো থেকে বিশ ভরির ভিতরে নিতে চায়, সেটাও কিন্তু নিতে পারবে।
আচ্ছা,
আমাদের কাছে আরও কালেকশন আছে, যেমন
আবার সাত ভরির মধ্যে নিতে চাইলেও কি পারবে?
সেটাও করা যাবে। যদি কেউ একটু ওজন কমে কাস্টমাইজ করতে চায়, সেটাও কিন্তু আমরা করে দেব।
ছোট হয়ে যাবে তখন।
এগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা তৈরি। আর এগুলো ওজন যদি কেউ কম বেশি করতে চায়, সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিব। এখানে দেখেন ধরেন সীতাটা আছে আপনার তিন সাড়ে তিন ভরি, এটা যদি কেউ পাঁচ ভরি করতে চায় সেটাও করে দিতে পারবো।
হুম হুম,
এটা যদি কেউ তিন ভরির ভিতরে করতে চায় সেটাও কিন্তু আমরা করে দিব। এই যে এখানে হাসলিটা আছে ধরেন আপনার তিন ভরি, এটা যদি কেউ আরেকটু কমের ভিতরে করতে চায় সেটাও কিন্তু আমরা করে দেব।
হুম হুম তিন ভরি হিসেবে কিন্তু হাসলিটা অনেক বড়, তাই না ভাইয়া?
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের এই যে যে সেটগুলো দেখাচ্ছি এগুলোর সাথে কিন্তু আরো অনেকগুলো আইটেম আছে।
অনেক বড়।
এগুলো যদি কেউ প্লাস করতে চায় সেটাও কিন্তু করতে পারবে। প্রত্যেকটা সেটের সাথে যেমন টিকলি আছে, তাজ আছে, মান্তাসা আছে, আরও ঝাপটা আছে, সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, তো আমরা যতটুকু শর্টলি দেখানোর চেষ্টা করি।
কাটবে।
এছাড়া হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সেট আছে যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
খুবই সুন্দর সেট, তিনটা সেট।
আর পাপড়ি জুয়েলার্সে এসে শুধু আপনার বাজেটটা বলবেন, বাকিগুলো ম্যাচিং করে দেওয়ার দায়িত্ব কিন্তু পাপড়ি জুয়েলার্সের।
আর দেখা যাচ্ছে গুড়ি গুড়ি আপনার তিন চার ভরি গোল্ড পড়ে আছে, তো আপনি কিন্তু নিজের বাচ্চা বা নিজের জন্য একটা সেট নিয়ে নিতে পারবেন তিন ভরি সাড়ে তিন ভরির মধ্যে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এছাড়াও কিন্তু পাপড়ি জুয়েলার্সের যে কোনো প্রোডাক্ট ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। যে কেউ চাইলে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে। এরকম আরও অনেক সেট দেখার জন্য অবশ্যই পাপড়ি জুয়েলার্সে ভিজিট করতে হবে।
ওকে, তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম পাপড়ি জুয়েলার্সে একুশ বাইশ আপনার Jahanara mansion, shop number four, Tantibazar, Dhaka, shop number আটাত্তর, block D, level five, Bashundhara city shopping mall, পান্থপথে। তো যে কোনো একটাতে চলে আসলে কিন্তু হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাব।